আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Chem Power and Chem Fire book. আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম সেটি হচ্ছে আমাদের রানিং যে একটি সার্কুলার আছে সেই একটি সার্কুলার এবং কিছুদিন আগে একটি সার্কুলারের কেমিস্ট্রি একটি সার্কুলার শেষ হয়ে গেছে, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন এবং Wasa, এই দুটা চাকরি নিয়ে বিস্তারিত প্রশ্ন প্যাটার্ন এবং হচ্ছে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। আমি সাধারণত কেমিস্ট্রি রিলেটেড চাকরি নিয়ে বেশি তথ্য বা ইনফরমেশন দিয়ে থাকি, সেজন্যই আজকেও আমি এসেছি আপনাদের এই ধরনের তথ্যগুলো বা কেমিস্ট্রি রিলেটেড চাকরির তথ্যটা দেওয়ার জন্য। তার আগে আমি আপনাদেরকে বলে নিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি চালু করে দেবেন, যেন আপনারা আমার ভিডিও আসার সাথে সাথে যে কেমিস্ট্রি রিলেটেড জবগুলো আছে সেগুলোর নোটিফিকেশনগুলো পেতে পারেন। যাই হোক, তাহলে আজকে আমি অনেকদিন পর ভিডিও দিলাম, কারণ হিসাবে আমি বলতেছি আপনাদের যে বিষয়টার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত যে আগে আমি যেখানে জব করতাম এবং এখন আমি কিন্তু জব সুইচ করছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখন আসলে এখানে নতুন জবে আসার পরে বাসা চেঞ্জ করা, নতুন জবের পরিবেশ, এনভায়রনমেন্ট সবকিছু নিয়ে খুবই দৌড়ের মধ্যে বলতে একটা ব্যস্ততার মধ্যে থাকতে হয়, সেজন্য আমি বেশি ভিডিও দিতে পারি না বা ভিডিও দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। এখন যেহেতু দুই তিন তিন চার দিন পূজার ছুটি পেলাম, এজন্যই ভাবলাম যে কিছু ভিডিও দেই যেন হচ্ছে স্টুডেন্টের জন্য উপকার হতে পারে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে নিচ্ছি যেটা শেষ হয়ে গেছে প্রথমেই, তাহলে আজকে যেহেতু আমার সময় কম সেহেতু আমি একই সাথে দুইটা চাকরির সার্কুলার নিয়ে আলোচনা করতেছি যেন আমি বেশি ইনফরমেশন আপনাদের দিতে পারি। নাম্বার এক, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এটা শেষ ডেট, শেষ তারিখ। এখানে একটা পোস্টে অনেকগুলো পোস্টে সার্কুলার ছাড়ছে, তার মধ্যে হচ্ছে আমরা কেমিস্ট্রি যারা তারা অ্যাপ্লাই করতে পারবো হচ্ছে ফিশ প্রসেসিং টেকনোলজি পদ একটা, এবং হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত যারা থাকবে তারা অ্যাপ্লাই করতে পারবে। কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? অ্যাপ্লাই করতে পারবে রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্যবিদ্যা, প্রাণীবিদ্যা। তাহলে এর পরীক্ষার সরি এটা অ্যাপ্লাই ডেট কিন্তু শেষ হয়ে গেছে তেরো সেপ্টেম্বর, এটা সেপ্টেম্বর মাস শেষ হয়ে গেছে, তার মানে এর ডেট কিন্তু শেষ। আমি আজকে তারপরে কেন আলোচনা করতেছি, এটা আলোচনা করতেছি যে এর প্রশ্ন প্যাটার্নটা নিয়ে একটু আলোচনা করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং পরীক্ষায় গিয়ে পরীক্ষা দিতে আপনাদের নিজের জন্য ভালো হবে এবং পরীক্ষা প্রশ্নটা এরা কিভাবে কিভাবে প্রশ্ন নেয়, পরীক্ষা নেয়। এরপরে আমি Wasa র একটা আছে সেটাও একটু আলোচনা করব। আমরা কোন দুটা পোস্টে, আমি সাধারণত বলছিলাম যে হচ্ছে এখানে পোস্ট দিয়েছিলাম যে সহকারী রসায়নবিদ বা উপ সহকারী রসায়নবিদ যেখানে আছে সেখানে চারজন কেমিস্ট নেবে, কিন্তু আমি যেটা দেখলাম ওনাদের ওয়েবসাইট ঘেটে যে এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে। আসলে এটা তাদের ফাইজলামি ছাড়া কিচ্ছু না। আমি যেটা বলি, এখানে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া মানে কি, তারা তাদের এমপ্লয় যারা আছে পাঁচ বছরের মধ্যে তারা ওখানে জব করছে, তারা হচ্ছে এখানে তাদেরকে নেওয়ার জন্য মেনলি তারা এই পোস্টে সার্কুলার দিচ্ছে। শেষ কথা। ওকে, তাহলে আমি পড়ে নিচ্ছি বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের প্রশ্ন প্যাটার্নটা কিরকম হয়। সাধারণত এগুলো কর্পোরেশন এরা নিজেরাই পরীক্ষা পদ্ধতি নিয়ে থাকে এবং একটা দুইটা পদের জন্য এরা বাহিরে কাউকে টেন্ডার দেয় না, সাধারণত দেয় না। তাহলে এরা যখন নিজেরা পরীক্ষা নেয় তখন এদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা হয় এরকম, বাংলা, ইংরেজি এবং জিকে, এটা থাকতে পারে হচ্ছে পঞ্চাশ মার্কের মতো বা চল্লিশ মার্ক থাকতে পারে। বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ সাধারণত থাকে না। আর বাকি যে তিরিশ অথবা চল্লিশ থাকবে সেগুলা থাকবে কেমিস্ট্রি রিলেটেড, কেমিস্ট্রি, প্রাণ রসায়ন, রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্যবিদ্যা এবং মানে সাবজেক্টিভ। তাহলে এই সাবজেক্টিভ কেমিস্ট্রির জন্য আপনি কি কি পড়বেন বা কোন কোন টপিক থেকে পরীক্ষা আসতে পারে, আসার মতো সম্ভাবনা আছে, এটা নিয়ে আমি অ্যানালাইসিস করে যেটা দেখলাম যে আসলে আমরা যখন কেমিস্ট্রির চাকরিতে পরীক্ষা দিতে যাই তখন ওই পোস্ট রিলেটেড যে প্রশ্নগুলো থাকে সেগুলো পরীক্ষায় সাধারণত দিয়ে থাকে। তাহলে এখানে কিন্তু আপনি কেমিস্ট্রি রিলেটেড, আমি যেটা আপনাকে বলতেছি কেমিস্ট্রির জন্য আপনি কি কি পড়বেন, অবশ্যই অবশ্যই food food fish processing technology যেহেতু সেহেতু অবশ্যই অবশ্যই আপনাকে খুব ভালো মতো প্রিজারভেটিভসটা পড়তে হবে। প্রিজারভেটিভস প্রিজারভেটিভস থেকে প্রশ্ন থাকবেই, এটা কনফার্ম থাকেন, প্রিজারভেটিভস থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন থাকবে প্রিজারভেটিভস থেকে। আরেকটা দেখবেন এখানে আমি যেটা লিখছি মৎস্য প্রসেস প্রক্রিয়া বা মাছকে আমরা কিভাবে প্রসেস করতে পারি সেটা একটা টপিক আছে, আর্দ্রতা নির্ণয় একটা আছে, বিষ বা টক্সিসিটি, এই জিনিসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তাহলে আপনারা, আমি কিন্তু আপনার চারটে টপিক বললাম, প্রিজারভেটিভস অবশ্যই মাস্ট পড়বেন, এখান থেকে একটা দশ মার্ক কোশ্চেন পাবেন আপনারা, মৎস্য প্রসেস প্রক্রিয়া, আর্দ্রতা, বিষ, টক্সিসিটি, এই যে চারটা প্যাটার্ন আছে সেই চারটা চারটা প্রশ্ন এটা থেকে থাকবেই, আমি আপনাদেরকে মাস বললাম। এখন এটার জন্য বাজারে কি বই পাবেন? সাধারণত বাজারে এগুলোর জন্য আলাদা করে কোনো বই থাকে না, তবে আমি আপনাদেরকে বলবো কেমিস্ট্রির যে পাঠটুকু আছে কেমিস্ট্রির জন্য প্রিজারভেটিভস বা এগুলোর জন্য আপনার প্রিভিয়াস বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নগুলো দেখতে পারেন, সেজন্য আপনারা কেম ফায়ারটা নিতে পারেন। এখানে পরীক্ষার প্রশ্ন কিন্তু ইংরেজি ভার্সনে হয়, ইংরেজি ভার্সনে অবশ্যই ইংরেজি ভার্সনে যদি হয় তাহলে কেমিস্ট্রি থেকে আপনারা বইটা নিয়ে নিতে পারেন। কেমিস্ট্রির জন্য আমাদের বইটা আছে কেম ফায়ার, এটা নিতে পারেন, এটা আপনারা বাজারে পাবেন, এখন অ্যাভেলেবেল নেই, তবে হয়তোবা এই মাসের শেষের দিকে অ্যাভেলেবেল হয়ে যাবে, সেকেন্ড এডিশন চলে আসবে, যেটার মধ্যে বিএসটিআই, বিসিএসআইআর, বিপিডিবি যত কেমিস্ট্রি চাকরি পরীক্ষা আছে, প্রিভিয়াস চাকরি পরীক্ষার প্রশ্নগুলো সব সব দেওয়া আছে। অবশ্যই অবশ্যই আপনারা যারা আগে নিয়েছেন তারা এটা দেখতে পারেন। ওকে, চলে গেল। আরেকটা জিনিস আমি বলতেছি আপনাদেরকে, Wasa। তাহলে এটা নিয়ে আর আমি আলোচনা না করি, শর্ট সময়ের মধ্যে দ্রুত কিভাবে শেষ করে দেওয়া যায় সেটা আমি চিন্তা করতেছি। পরেরটা হচ্ছে কি, আমাদের যে Wasa আছে, ওয়াসার মধ্যে আমরা কোন দুইটা, আমি আপনাদেরকে সিলেক্ট করে বলছি যে এখানে দুইটা পোস্টে অ্যাপ্লাই করা কেমিস্ট্রির জন্য ভালো হবে, কেমিস্ট্রির জন্য দুইটা পোস্টে অ্যাপ্লাই করা ভালো হবে। এক নম্বর যে পোস্টটা হচ্ছে, আমি যেটা বলতেছি, আমি যেটা প্রেফার করতেছি, এখানে যে সাত নাম্বার পোস্টটা আছে, আপনারা দেখবেন Wasa সার্কুলার মধ্যে সাত নাম্বার পোস্টটা সহকারী পরিবেশবিদ, যেটা নবম গ্রেডের সার্কুলার, এবং নবম গ্রেডের সার্কুলারের কারণে এখানে কিন্তু অনেকগুলা অ্যাপ্লাই করবে, এখানে সবাই যে কোনো সাবজেক্ট থেকে পরিবেশবিদ, এনভায়রনমেন্টাল বা স্নাতকোত্তর পাশ করতে হবে এরকম বলছে, কিন্তু আপনি কেমিস্ট্রি হিসাবে কেমিস্ট্রির কিন্তু এনভায়রনমেন্টাল কেমিস্ট্রির হিউজ পরিমাণ ডিমান্ড। তাই আমি আপনাদেরকে বলবো যদি কেমিস্ট্রির প্রিপারেশন ভালো থেকে থাকে অবশ্যই অবশ্যই আপনারা এই যে সহকারী পরিবেশবিদ এই পোস্টে অ্যাপ্লাই করবেন। যদিও পোস্ট একটা, কিন্তু আসলে বলা যায় না কার ভাগ্য ভালো, ঠিক আছে? অ্যাপ্লাই আমি যেখানে চাকরি করতেছি সেখানে আমি একটা পোস্টে চাকরিতে জয়েন করছি, তার মানে একটা পোস্ট থেকে ভয় পাওয়ার কিছু নেই। ওকে, এরপর আমি যেটা বলবো সহকারী রসায়নবিদ। সহকারী রসায়নবিদ নিবে চারটা। এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে? রসায়ন করতে পারবে, অ্যাপ্লাই ফলিত রসায়ন এবং জৈব রসায়ন। আসলে জৈব রসায়ন অর্গানিক কেমিস্ট্রি এটা হয়তোবা অনেক জায়গায় আছে, যারা এই অর্গানিক কেমিস্ট্রি নিয়ে অনার্স স্নাতক পাশ করছে। এখানে একটা খুবই জটিল বা হচ্ছে জটিল সমীকরণ দাঁড় করে দিয়েছে Wasa, সেটা হচ্ছে তারা বলছে যে স্নাতক পাশ করতে হবে, খ নাম্বার আবার দিয়ে রাখছে যে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আরে ভাই, স্নাতক পাশ করার পর যদি সে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে কি সহকারী রসায়নবিদ দশ গ্রেডের চাকরিতে পাঁচ বছরের অভিজ্ঞতা কেন চাওয়া হলো? আসলে এটা হয় কি, তাদের অনেক সময় ইন্টারনাল ব্যাপার, তাদের লোককে নিয়োগ দেওয়ার জন্য তারা কি এই ধরনের সার্কুলারগুলা বা তাদের অর্গানোগ্রামগুলো এভাবে চেঞ্জ করে নেয়। যাই হোক, সেটা কিছু করার নেই, আপনিও কিছু করতে পারবেন না, আমিও কিছু করতে পারবো না, যা শুধু ওই দুইটা কথাই বলতে পারবো যে এটা ঠিক হয় নাই বা এটা উচিত হয়নি, এটা সার্কুলার থেকে বেশি চাওয়া হয়েছে। যাই হোক, তাহলে এখানে যাদের রিকোয়ারমেন্ট আছে আমি তাদেরকেও বলবো, যারা পাঁচ বছর বিভিন্ন জায়গায় চাকরি করছেন, ল্যাব টেকনিশিয়ান বলি বা বিভিন্ন চাকরিতে অনেকে হচ্ছে তেরো গ্রেডের চাকরি করে পাঁচ বছর চলে যায়, দেখা গেলো বিশে জয়েন করে আঠাশ বছর হয়ে গেছে, এতদিনে পাঁচ বছর হয়ে গেছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। কারা কারা? রসায়ন, ফলিত রসায়ন এবং জৈব রসায়ন। আসলে ফলিত রসায়ন আর জৈব রসায়নটাই মেন, রসায়ন আর ফলিত রসায়নটাই মেন, জৈব রসায়ন নামে তেমন কোনো স্টুডেন্ট পাওয়া যায় না সাধারণত। এটা লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। এবং এর প্রশ্ন প্যাটার্নটা কিভাবে হতে পারে বা কিরকম হয় আমি প্রথমটা বলে নিচ্ছি। সহকারী রসায়ন পরিবেশবিদ, যে পরিবেশবিদ আছে সেখানে প্রশ্ন প্যাটার্নটা জেনারেলদের যেরকম হয় সেরকমই হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, জিকে এই, আর পরিবেশ রিলেটেড কিছু প্রশ্ন থাকবে, এনভায়রনমেন্টাল টক্সিসিটি, এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি এই রিলেটেড কিছু প্রশ্ন থাকবেই, স্বাভাবিক এটা। আর একটা হচ্ছে সহকারী রসায়নবিদ। সহকারী রসায়নবিদ Wasa কিন্তু এরা হচ্ছে নিজেরাই পরীক্ষা নেয়, এরাও কিন্তু বুয়েটকে টেন্ডার দেয় না, বিসিআইসির মতো বা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে টেন্ডার দেয় না, একটা দুইটা পোস্টে আর কি হচ্ছে চারটা পাঁচটা পোস্টে এরা কখনো টেন্ডার করে না। টেন্ডার না করে এরা হচ্ছে নিজেদের যে মন্ত্রণালয় আছে মন্ত্রণালয়ের সাথে কোলাবোরেট করে একটা পোস্ট ইয়া নিয়োগ কমিটি তৈরি করে এবং সেই নিয়োগ কমিটি চাকরি পরীক্ষাগুলো নিয়ে থাকে। এখন কথা হচ্ছে সহকারী রসায়নবিদের প্রশ্ন প্যাটার্নটা কিরকম হতে পারে। প্রশ্ন প্যাটার্নটা সাধারণত হয়ে থাকে যে রসায়নবিদ যেহেতু বলছে অবশ্যই সহকারী পরিবেশবিদের মধ্যে আমি কিন্তু বলে দিলাম আপনাদের, এখানে কিন্তু কেমিস্ট্রি থাকবে, পরিবেশ নিয়ে কেমিস্ট্রি থাকবে, কিন্তু ডিরেক্ট কেমিস্ট্রি থাকার সম্ভাবনা কম। যেমন তারপর আপনারা একটু দেখতে পারেন কেমিস্ট্রিটা, কারণ পরিবেশ কেমিস্ট্রির সাথে কিন্তু পরিবেশ সর্বাঙ্গিকভাবে কি জড়িত।
এরপরে যেটা হচ্ছে সহকারী রসায়নবিদ, এখানেও বাংলা ইংরেজি জিকে থাকবে, সাথে রসায়ন থাকবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, রসায়ন থাকবেই। এবং এখানে Wasa তে কাজ কি আমি আপনাদেরকে একটু বলে নিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। Wasa কিন্তু পানির পিএইচ, স্যালিনিটি, পানির মধ্যে টক্সিসিটি, তারপরে হচ্ছে হার্ডনেস, এই জিনিসগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। টপিকস টপিকসগুলো আমি একটু বলে নিচ্ছি আপনাদের। ওয়াসার ওয়াসার জন্য গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো, P H, salinity, toxicity, hardness, hard water, soft water, hard water, soft water, chlorine dosing, bleaching powder, bleaching powder, ঠিক আছে? এই কয়েকটা টপিকস থেকে কিন্তু আপনার প্রশ্ন পাবেনই, এটা শিওর থাকেন, ঠিক আছে? তাহলে ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।